নমস্কার, শিবশক্তি জ্যোতিষালয় ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের আরেকটি নতুন এপিসোডে সকলকে আবারও স্বাগত জানাই। তো আজকেও কিন্তু প্রতিদিনের মতো হাজির হয়েছে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের তন্ত্র ও জ্যোতিষ সংক্রান্ত বিভিন্ন আলোচনা শুনতে ও জানতে, সেগুলোকে বুঝতে যদি আগ্রহী হয়ে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি এই ভিডিওটি যদি ফেসবুকে দেখে থাকেন, আমাদের পেজকে অবশ্যই লাইক ও ফলো করে সঙ্গে থাকবেন। এছাড়া আমাদের একটি গ্রুপ রয়েছে ফেসবুকে, সেই গ্রুপেও কিন্তু আপনারা আপনাদের নিজের প্রশ্ন, আপনাদের দৈনন্দিন জীবনে যে সমস্যা হচ্ছে বা আপনাদের জন্মছকে কোনো একটি গ্রহ যোগ রয়েছে সেটি নিয়ে আপনি খুব চিন্তিত এবং আপনি সেটির সম্পর্কে জানতে চান, তাহলেও কিন্তু আমাদের গ্রুপে গিয়ে সেখানেও কিন্তু আপনার জন্মছক পোস্ট করতে পারেন। সেখানেও কিন্তু অল্প ভাষায় শর্টকাট পদ্ধতিতে কিন্তু সেখানে আপনাদের যে সমস্যা তার সমাধানের কি প্রতিকার হতে পারে তা কিন্তু সেখানে আলোচনা করা হয়। এছাড়া যদি আপনি আমাদের সঙ্গে কথা বলতে চান এবং আপনার যে সমস্যা সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করতে চান, তাহলে কিন্তু আমাদের যে কন্ট্যাক্ট ডিটেলস রয়েছে সেখানে কিন্তু যোগাযোগ করতে পারেন। সমস্ত বিষয় কিন্তু এই যে ভিডিওটি দেখছেন তার যে ডেসক্রিপশন সেখানে কিন্তু দেওয়া আছে। তো অবশ্যই সেগুলো দেখে কিন্তু আপনার যেভাবে সুবিধা হয় সেভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে রুদ্রাক্ষ। তন্ত্র বলুন বা জ্যোতিষ বলুন, দু ক্ষেত্রেই কিন্তু রুদ্রাক্ষের অপরিসীম ভূমিকা রয়েছে। এটি কিন্তু প্রচলিত আছে যে ভগবান ঈশ্বর মহাদেব শিবের চোখের জল থেকেই কিন্তু রুদ্রাক্ষের উৎপত্তি। এক সময় যখন গভীর ধ্যানে তিনি মগ্ন ছিলেন এবং সমস্ত দেবতাকুল ভাবছিলেন যে তার মধ্যে প্রাণ রয়েছে কিনা, এরকম অবস্থায় তিনি চলে গেছিলেন, এমনই ধ্যানমগ্ন অবস্থায় হয়ে গেছিলেন যে তার মধ্যে প্রাণ আদৌ রয়েছে কিনা সেটাও বোঝা মুশকিল হয়ে যাচ্ছিল। তখন কিন্তু তার যে চোখের জল, একমাত্র চোখের জলের দ্বারাই কিন্তু প্রমাণ পাওয়া যাচ্ছিল যে না, তার মধ্যে প্রাণ এখনও রয়েছে। এবং সেই যে চোখের জল সেটিই কিন্তু যখন ভূমিতে পড়ে এবং সেখান থেকেই কিন্তু রুদ্রাক্ষ বৃক্ষের উৎপত্তি হয় এবং সেখান থেকেই আমরা কিন্তু রুদ্রাক্ষ পেয়ে থাকি। এই রুদ্রাক্ষ বলা হয় যে মানব যদি রুদ্রাক্ষ ধারণ করে তাহলে কিন্তু যে কোনো রূপের পাপ ক্রিয়া সে করে করেছে আগের জন্মে বা এই জন্মে অনিচ্ছা অনিচ্ছাকারে, তো সেগুলো থেকেও কিন্তু মুক্তি পাওয়া যেতে পারে এই রুদ্রাক্ষের মাধ্যমে।
কিন্তু তার জন্য নিজের এটা বুঝতে হবে যে আপনার স্বীকার করতে হবে বা আপনার মনে সেই প্রায়শ্চিত্তের ভাব আসতে হবে যে আপনি ভুল করেছেন এবং আপনার যে পাপ করেছেন সেটি আপনি দ্বিতীয়বার করবেন না, কিন্তু তার থেকে আপনি পরিত্রাণ চান। এই মতো অবস্থায় কিন্তু রুদ্রাক্ষ খুব ভালো কাজ করে। এবং গ্রহের যে দুর্যোগ, সেটা আগেও আমি বললাম, গ্রহের যে সমস্ত দুর্যোগ আমাদের জন্মছকে দেখা যায়, যে গ্রহের কোনো রত্ন দেওয়া যায় না, সেই গ্রহের কিন্তু যে রুদ্রাক্ষ তার সঙ্গে যে সামঞ্জস্য রয়েছে যে রুদ্রাক্ষটির, সেই রুদ্রাক্ষটি কিন্তু ধারণ করানো যায়। রুদ্রাক্ষ কিন্তু তার যে মুখ, অর্থাৎ প্রতিটা রুদ্রাক্ষ হাতে নিলেই দেখতে পাবেন কিছু খাঁজ রয়েছে, সেই খাঁজের ওপর ভিত্তি করেই কিন্তু রুদ্রাক্ষের যে মুখ সেগুলি নির্ণয় করা হয়। তো অনেক ধরনের রুদ্রাক্ষই মার্কেটে পাওয়া যায়, কিন্তু তার মধ্যে কতটা সেটা অরিজিনাল বা কতটা ফেক সেটাই কিন্তু বিচার্য বিষয়। কারণ এখনকার দিনে কিন্তু কাঠের টুকরো সেটাকেও খোদাই করে কিন্তু রুদ্রাক্ষের আকার করে বিক্রি করা হচ্ছে মার্কেটে। তো এমতো অবস্থায় কিন্তু বোঝা মুশকিল যে কোনটি অরিজিনাল কোনটি ডুপ্লিকেট, এরকম বোঝা খুবই মুশকিল হয়ে যায়। তাই অবশ্যই যখন রুদ্রাক্ষ নেবেন তখন কিন্তু এরকম কোনো জায়গা থেকে নেবেন, বিশ্বস্ত জায়গা থেকে নেবেন, তাহলে কিন্তু ঠকবেন না। তো এই ভিডিওতে আমরা কিন্তু চেষ্টা করছি সংক্ষিপ্ত রুদ্রাক্ষের আলোচনা করতে, এবং আগামীতে কিন্তু প্রতিটা মুখী রুদ্রাক্ষের ওপর বিস্তৃত আলোচনা করার চেষ্টা করা হবে। যদি আপনারা সেটি চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন বা আমাকে জানাবেন যে আপনারা রুদ্রাক্ষ সম্পর্কে আরও জানতে চান, তাহলে কিন্তু প্রতিটা মুখী অনুযায়ী আলোচনা এবং রুদ্রাক্ষ কিভাবে শোধন করা যায়, রুদ্রাক্ষ কিভাবে ধারণ করতে হয়, রুদ্রাক্ষের ক্রিয়াগুলো, সেগুলো সম্পর্কে আলোচনা করব। কারণ আমি এই জিনিসগুলো নিয়ে আলোচনা করব যেই জিনিসগুলো আপনারা জানতে আগ্রহী। তো এটা একটি দরকারি বিষয়, তাই কিন্তু এটা আমি আলোচনা করলাম। যদি বিস্তৃত জানতে চান তাহলে কিন্তু অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব তার উপর কিন্তু সেপারেট ভিডিও একে একে তৈরি করার। কারণ যদি প্রতিটা জিনিস যদি একটা ভিডিওতেই দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু সেটি অনেকটা বড় হয়ে যাবে। প্রতিটা মুখী রুদ্রাক্ষ সম্পর্কেও আলোচনা বিস্তৃত সম্ভব নয়। তার শোধন পদ্ধতি রয়েছে, তার ধারণ পদ্ধতি রয়েছে, কোন সময়ে শোধন করতে হবে, কোন সময়ে ধারণ করতে হবে, কোন মন্ত্র জপ করতে হবে, অনেক পদ্ধতি কিন্তু রয়েছে। তো আমরা এখানে কিন্তু শর্টকাট সংক্ষিপ্ত আলোচনা করব যে কোন গ্রহের সমস্যা দেখা দিলে আপনি কোন মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এখানে কিন্তু একটা আইডিয়া পেয়ে যান। সবার প্রথমে বলে রাখি, রুদ্রাক্ষ কখন ধারণ করানো হয়। যখন জন্মছকে দেখা যাচ্ছে কোনো গ্রহ খারাপ পরিস্থিতিতে রয়েছে, অর্থাৎ গ্রহটিই খারাপ হয়ে গেছে, গ্রহটি আপনাকে খারাপ ফল দিচ্ছে। একটা হয় গ্রহটি খারাপ ফল দিচ্ছে, আরেকটি হয় গ্রহটি কোনো রকম কোনো ফল দিতে পারছে না, গ্রহটির অবস্থা তো ভালো আছে, গ্রহটি ভালো অবস্থায় আছে, ভালো ফল আপনাকে দিতে চাইছে, কিন্তু ভালো ফল আপনাকে দিতে পারছে না। আর একটি অবস্থা হয় যে গ্রহটিই আপনাকে খারাপ ফল দিচ্ছে।
যখন গ্রহটি খারাপ ফল দিচ্ছে তখন কিন্তু রুদ্রাক্ষ ধারণ করানো হয়, আর যখন গ্রহটি কোনো ফল দেওয়ার মধ্যেই নেই, সে ফল যে কোনো ফল দেবে আপনাকে সেই ক্ষমতাই তার নেই, কিন্তু গ্রহটি আপনার জন্য শুভ হতে পারে, তখন কিন্তু রত্ন সাজেস্ট করা হয়। আর যখন গ্রহটি আপনাকে খারাপ ফল দিচ্ছে, আপনার জীবনে খারাপ সময় নিয়ে আসছে, খারাপ জিনিস নিয়ে আসছে, তখন কিন্তু একমাত্র রুদ্রাক্ষ দেওয়া হয় বা সেই গ্রহ সম্বন্ধিত দেবীর পূজা অর্চনা করার যে কথা সেটি বলা হয়। তো আশা করি বোঝাতে পারলাম কখন রত্ন আর কখন রুদ্রাক্ষ। রত্ন কিন্তু যদি গ্রহটি আপনার খারাপ ফল দিয়ে থাকে, যদি হয়তো দেখা যাচ্ছে একটি গ্রহ আপনার খারাপ ফল দিচ্ছে বা গ্রহটি নিজেই আপনাকে খারাপ ফল দিচ্ছে এবং সেই রত্নটি আপনি ধারণ করে নিলেন, তখন কিন্তু সেই গ্রহটির যে খারাপ ফল দেওয়ার ক্ষমতা সেটি বৃদ্ধি পেল, অর্থাৎ আপনার জীবনে কিন্তু তার ফলে কিন্তু আরও সমস্যা বৃদ্ধি পাবে। তাই বলা হয় রত্ন ধারণের আগে কিন্তু অবশ্যই কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিন। কিন্তু রুদ্রাক্ষর ক্ষেত্রে কিন্তু সেটা হয় না। রুদ্রাক্ষের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। যেরকম আপনি রত্ন ধারণ করলে যদি গ্রহটি খারাপ অবস্থায় থাকে তাহলে আপনার খারাপ ফল আসতে পারে, রুদ্রাক্ষের কিন্তু সেই জিনিসটা নেই। রুদ্রাক্ষ মোটামুটি যেগুলো কমন রুদ্রাক্ষ আছে, যেরকম ধরুন তিনমুখী, চারমুখী, পাঁচমুখী, ছমুখী, সাতমুখী, এই ধরনের রুদ্রাক্ষ তো যে কেউ ধারণ করতে পারে। তবে কিছু নিয়ম রয়েছে এবং শোধন পদ্ধতি রয়েছে, সেগুলো অবলম্বন করে তবেই কিন্তু ধারণ করলে আপনি ফল পাবেন, না হলে কিন্তু যে আশাতীত ফল সেটি কিন্তু পাবেন না। তো সবার প্রথমে যেটি হচ্ছে একমুখী রুদ্রাক্ষ, রবি গ্রহের জন্য কিন্তু একমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। যদি আপনার জন্মছকে দেখা যাচ্ছে রবি গ্রহ কোনোরকমভাবে পীড়িত, পীড়িত বলতে এখানে রবি গ্রহ ভালো অবস্থায় আছে কিন্তু অন্য খারাপ গ্রহের দৃষ্টি সেটা বোঝানো হচ্ছে না, সেক্ষেত্রে বিচার্য বিষয় আছে। দেখা যাচ্ছে রবি গ্রহটাই আপনার ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ এরকম জায়গায় চলে গেছে এবং রবি গ্রহ আপনার উপর খারাপ প্রভাব দিচ্ছে, সে মতো অবস্থায় কিন্তু আপনার একমুখী রুদ্রাক্ষ ধারণ করা প্রয়োজন আছে। যদিও একমুখী রুদ্রাক্ষ কিন্তু ধারণের যে কথা কিন্তু মানা করা হয়, সেক্ষেত্রে আপনার জন্মছক বিচার করে একমাত্র তবেই কিন্তু এখানে প্রেডিকশন করা যেতে পারে যে আপনার একমুখী রুদ্রাক্ষটা ধারণ করা উচিত কিনা। এবার আসছি চন্দ্রের ক্ষেত্রে। যদি দেখা যায় চন্দ্র কোনোরূপভাবে আপনাকে খারাপ ফল দিচ্ছে, মানসিক ডিপ্রেশন এইসব জিনিসে ভুগছেন, এমতো অবস্থায় কিন্তু আপনি দুই মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। দুই মুখী রুদ্রাক্ষ শুধুমাত্র চন্দ্রের ক্ষেত্রে নয়, যারা বিবাহ সমস্যায় ভুগছেন তারাও কিন্তু দুইমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এবং কোনো ক্ষেত্রে যদি দেখা যায় মঙ্গল গ্রহ আপনার জন্য খারাপ ফল দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ধারণ করতে হবে তিনমুখী রুদ্রাক্ষ। তিনমুখী রুদ্রাক্ষ ধারণে কিন্তু মঙ্গলের যে সমস্ত সমস্যা, সেটি বলেন মাঙ্গলিক সমস্যা বলুন, বা কেউ চট করে রেগে যাচ্ছে, বা তার যে বদ মেজাজি, এই ধরনের জিনিসগুলো সাধারণত কিন্তু মঙ্গলের সঙ্গে তুলনা করা হয়। তো মঙ্গল যদি কোনোরূপভাবে খারাপ পরিস্থিতিতে থাকে, ষষ্ঠ, অষ্টম, দ্বাদশে এরকম জায়গায় রয়েছে, এক্ষেত্রে কিন্তু মঙ্গলের রুদ্রাক্ষ ধারণ করতে পারেন, এখানে কিন্তু খুবই সুফল পাবেন।
এরপর যদি বুধ যদি আপনার খারাপ পজিশনে থাকে, খারাপ জায়গায় থাকে, তাহলে কিন্তু বুধের জন্য এখানে চারমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। বুধের জন্য শুধু চারমুখী রুদ্রাক্ষ নয়, বুধের জন্য কিন্তু গণেশমুখী রুদ্রাক্ষও ধারণ করা যেতে পারে। তো একটা জিনিস কি বুঝতে পারছেন, রবি, চন্দ্র, মঙ্গল, বুধ যেরকমভাবে আগানো হচ্ছে সেরকমভাবে কিন্তু একমুখী, দুইমুখী, তিনমুখী, চারমুখী করে এগোনো হচ্ছে। এরকমভাবে কিন্তু প্রতিটা গ্রহের ক্ষেত্রে। এটা আমি কেন বলে দিলাম, আপনাদের বোঝার জন্য সুবিধা হবে, মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। যেরকমভাবে রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি এরকমভাবে আগাতে থাকবে, সেরকমভাবে একমুখী, দুইমুখী, তিনমুখী, চারমুখী এরকমভাবে কিন্তু আগাতে থাকবে। তো সেরকমভাবে কিন্তু যে গ্রহটি আপনার খারাপ পরিস্থিতিতে রয়েছে সেই গ্রহের রুদ্রাক্ষ কিন্তু আপনি ধারণ করতে পারেন। এবার দেখে নিতে হবে জন্মচার্টে কিছু বিশেষ রুদ্রাক্ষ রয়েছে যেগুলো প্রত্যেকে ধারণ করতে পারে না, তার কিছু বিধিনিষেধ রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বিচার্য বিষয় আছে। তাই অবশ্যই কিন্তু চেষ্টা করুন কোনো অভিজ্ঞ জ্যোতিষের সঙ্গে পরামর্শ করে তবেই কিন্তু যে কোনো জিনিস ধারণ করার। আর যে রুদ্রাক্ষগুলো বললাম মোটামুটি তিনমুখী, চারমুখী, পাঁচমুখী, ছমুখী, সাতমুখী, এগুলো কিন্তু যে কেউই ধারণ করতে পারে, এতে কোনো সমস্যা নেই। বিশেষ করে পাঁচমুখী, ছমুখী এই রুদ্রাক্ষ কিন্তু যে কেউ ধারণ করতে পারে, কোনো অসুবিধা নেই। পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণের সেরকম কোনো বিধি নিষেধও নেই, সেটি ধারণ করতে আপনি পারেন। এবং আশা করি সংক্ষিপ্ত আইডিয়া দিতে পারলাম রুদ্রাক্ষ নিয়ে। তো বেশি বড় করবো না ভিডিওটি, দেখা হবে আরেকটি নতুন এপিসোডে। এরপরে কিন্তু রুদ্রাক্ষের কিভাবে শোধন করা যায়, কিভাবে রুদ্রাক্ষ ধারণ করবেন, কোন মন্ত্র জপ করবেন, কিভাবে রুদ্রাক্ষের সর্বাধিক শুভ ফল নেবেন, সব নিয়ে কিন্তু আলোচনা হবে আগামী এপিসোডগুলিতে। তো সেই এপিসোডগুলো যদি দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে আমাদের পেজকে লাইক করবেন এবং গ্রুপে জয়েন অবশ্যই করুন। এখানে কিন্তু বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। আর যে সমস্ত তন্ত্র বিষয় নিয়ে আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে আলোচনা হয়, তার যে মন্ত্র হোক বা যন্ত্র হোক সেগুলো কিন্তু টেক্সট আকারে বা ছবি আকারে সেগুলো কিন্তু দেওয়া হয় আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো সেখানেও যদি আপনি জয়েন করতে চান জয়েন করতে পারেন, এর জন্য কোনো অর্থ লাগে না, আপনি বিনামূল্যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জয়েন করতে পারেন। সেখানে কিন্তু টেক্সট আকারে মন্ত্র পোস্ট করা হয়। তো দেখা হবে আরেকটি নতুন এপিসোডে, ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।